রিলসটা শুট করবো এখন চালতা বাগানে, মানে পুকুর পাড়ে। আর গানটা হবে সবই তো ঠিক ছিল, হঠাৎ একটা ঝড় এলো। এখানে এখন ভিডিওটা শুট হবে, ঝাঁকা দিলেই কিন্তু গাছ থেকে সব জল আমার গায়ের উপর পড়বে। কি তুই দাঁড়াবি ঠিক এই যে ফুল গাছটার ওপরে দাঁড়াবি, ঠিক আছে? আমি আস্তে আস্তে আসবো।
সো হাই বন্ধুরা, আজকের ব্লগটা একদম ছোট্ট। তো ভেবেছিলাম যে আজকে ভিডিও শ্যুট করব না, তা ভাবলাম না, এটা যেহেতু আমার কাজ, আমাকে করতেই হবে, আর তোমাদের সাথে যদি শেয়ার না করতে পারি তাহলে তো ভালোই লাগবে না।
না
তো কিছু চিন্তা ভাবনা করে না ব্লগটা আরম্ভ করে দিই। তো এখন একটা রিলস শ্যুট করব, তার জন্য আমার চালতা পাতার প্রয়োজন ছিল, তো নিয়ে চলে আসলাম ডাল ভেঙে। আর এই গানটা না খুব ট্রেন্ডিংয়ে চলছে, না করলে কেমন একটা খচখচ করবে। তাই মেয়েকে বললাম, তোর যখন আজকে পরোটাটা কিছুই নেই, একদম ফ্রি আছিস, চল রিলসটা তুই শ্যুট করবি, না তো অন্য অন্য সময় আমি নিজেই ক্যামেরা ধরে করে নিই। আর এই রিলসটার জন্য একটা গোপের প্রয়োজন, তো প্রথমে আর্ট পেপারের মধ্যে এঁকে নিয়েছে, তারপরে কাটলো ওটাকে, কেটে তারপরে ব্ল্যাক ফেব্রিক রংটা চাপিয়ে দিল। তো এই ব্ল্যাক রংটা ঘরেতেই ছিল। আর তো গোপটা খুব সুন্দর দেখতে হয়েছে। তো এই যে আমার মুখে এখন লাগিয়ে দিচ্ছে, মেয়ে তো হেসে হেসেই পাগলা হয়ে যাচ্ছে। আর ওদিকে আমার ঈশান, ও থেকে থেকে আমাকে খালি বলছে, মা গোপটাকে তুমি টাইট করে আটকে নাও, নয়তো পড়ে যাবে, তুমি বানাতে পারবে না ভিডিও। আমাকে আর কি বোঝাচ্ছে, বুঝেছে তো, ছোটো মানুষ, আমার ভালো লাগছে শুনতে। তো যাই হোক, আমি বেশি কথা বলতে পারছি না, কথা বলতে গেলে না গোপটা টপাক করে খুলে যাবে, কোনো রকম একটুখানি আঠা দিয়ে আটকানো আছে। সো যাই হোক, এই যে ছেলেদের মতো চুলগুলো আমি সামনে করে নিলাম, বেশ অন্যরকম মোটা পালোয়ান লাগছে।
আমার যেটুকুনি শ্যুট করার দরকার ছিল করে নিয়েছি। এবার আমি গোপটা কুচুক করে খুলে দিই। দেখ তো গোপে ইয়ে আঠা লাগানো, হ্যাঁ বুঝে দিই তা হাসলে হবে, কানের বরাবর। গোপটা বেশ ভালোই দেখতে হয়েছে। Bye bye, tata. আজকে সন্ধেবেলার টিফিন মোমো রেডি করে নিচ্ছে আমার টুকটুকি। তো মোমোর জন্য চিকেনগুলোকে একদম কিমা মতো কেটে নিয়েছে। এই চিকেন কাটাটা কিন্তু ভালোই হয়েছে। তো এখন সবে মানে রেডি করছে, দেরি আছে তৈরি হতে। আর ওই যে আমার চালতা গাছের পাতাগুলো এখানে রয়েছে। আর এই যে আর একজন, ওখানে যদি পড়ে যাস সব ফেটে যাবে। পাটা এদিকে নামিয়ে তারপরে তুই ঘুড়ির দিকে চেয়ে থাক। আকাশে ঘুড়ি উড়ে যাচ্ছে, আকাশ তো মেঘলা, কিন্তু দু একটা ঘুড়ি উঠছে আকাশে, আর সেই থেকে চেয়ে রয়েছে কখন ঘুড়িটার কোলের মধ্যে এসে পড়বে। এখানে দেখা যাচ্ছে, ওই দেখ একটা ঘুড়ি, ওই যে দূরে দেখা যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি।
আমিও দেখতে পাচ্ছি না।
আচ্ছা এখানটাই বস, বেশি উকি ঝুঁকি মারিস না, পড়ে যাবে কিন্তু।
ওখানে একটা ঘুড়ি পড়েছে, এই যে আমাদের ওই চালে, এই যে এখানটা করে প্লাস্টিকের প্লাস্টিকের ওপরে।
হুম হুম, কি যে ভালোবাসে ঘুড়ি। হ্যাঁ ঠিক আছে।
দাও দাও
হুম, কোথায় দেখি, কোথায় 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 কোথায়, কই?
তুলে দাও। ওই তো।
ওই যে আকাশে ঘুড়ি উঠছে, আর এখানে বসে বসে ঘুড়ির দিকে তাকিয়েই রয়েছে। চেল্লাস কেন অত? এখনই সন্ধ্যা দেবো, সন্ধ্যা এই হতে লাগছে।
তোমার ঘড়িটা পড়ছে কিন্তু।
না না দেরি আছে। এই হ্যাঁ তো ঘুড়িটা কেটে যাচ্ছে, হ্যাঁ ওইদিকে পড়ছে।
কোন দিক?
এই ঘুড়ির দিন আসলো, ছেলেপুলেরা লাঠি সোটা সব নিয়ে ঘুড়ির পেছন পেছন দৌড়াবে, কোথায় হাত পা কাটবে, কোথায় জঙ্গলে মঙ্গলে জলে পড়ে যাবে, আমার যে ক্ষতি হতে পারে সেগুলো বাচ্চারা বুঝবে না।
আমাদের এখানটা করে পড়লো।
হ্যাঁ জোরে বৃষ্টি এসছে।
কিন্তু লড়ে ভাই লড়ে ভাই লড়ে।
সন্ধ্যেবেলার টিফিন মোমো একদম রেডি হয়ে গেছে। ছেলে আমার বসে রয়েছে, কখন ও খাবে। তো টুকি ওদিকে আলাদা নিয়ে নিয়েছে, আমি আর ঈশান এখন একসাথে খেয়ে নেবো। সসের প্যাকেটটা খোলা হয়নি, সসটা খুলবো। আর মোমো যে তৈরির পদ্ধতিটা পুরো টুকটুকি নিজের হাতেই করলো, আশা করি ভালোই হয়েছে খেতে। আর মাংস দিয়ে যেহেতু হয়েছে খারাপ হবে না, ভালোই হবে। সো চলো একটু খাওয়া যাক, একটু না মানে অনেকটাই, চারটে চারটে করে মানে অনেকটাই হয়েছে, চলো খাওয়া যাক। কি হলো, ধৈর্য ধরছে না মোটে?
হাত ধুইনি তো।
হাত ধুতে কি করতে গেলি লাফাতে লাফাতে, মানে কি করবে দিশা পাচ্ছে না মোমো দেখে।
দাঁড়া, এটা এগুলো আমার।
তোর
একটা, দুটো, তিনটে, চারটে,
এখন হিসাব নিকাশ চলছে, মা কটা খাবে আমি কটা খাবো। তাহলে তুই কটা খাবি?
হুম, পাঁচটা।
হুম, তুই পাঁচটা, আর আমি কটা খাবো?
আর তুমি
তুমি চারটে আমি চারটে, ব্যাস ঠিক আছে।
এগুলো আমার।
হ্যাঁ খাওয়া শুরু করো।
আমি আগে খাবো না, আমি আগে খাবো না, তুমি আগে খেয়ে নাও তারপরে আমি।
তাহলে কি আগে খাবে? আমি আগে খাবো, ঠিক আছে। কয়েকটা মাল একটু সেলাই করে নিলাম। আর এই যে টুকির বাবা এখন দোকান থেকে চলে এসেছে, তো কয়েকটা জিলিপি নিয়ে এসছে। জিলিপিতে খেতে আমার খুব ভালো লাগে, বাইরে হালকা হালকা বৃষ্টি পড়ছে আর ঘরে বসে আমি এখন গরম গরম জিলিপি খাবো। কিন্তু কি বলতো, জিলিপিগুলো না সেই খুব কড়কড়ে ভাজা হয়ে গেছে। আর একটু যদি মানে কড়কড়াটা কম, ভাজাটা যদি আর একটু কম হতো আর একটু বেশি খেতে ভালো লাগতো, সরু সরু টাইপের। ঈশান আমার জিলিপি খেতে ভালোবাসে, কিন্তু এখন ঘুমোচ্ছে। আসলে অনেকটা সকালে উঠেছে, অনেকটা সকালে কি সাড়ে নটা দশটার সময় উঠেছে, এবার দুপুরবেলা আর ঘুমোয়নি, ওই জন্য ঘুমাচ্ছে এখন, নয়তো ও জেগে থাকলে জিলাপিটা খেত।
জিলিপি খাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো, তারপরে চারজনে মিলে একটুখানি আড্ডা দিলাম। তো তারপরে সোজা চলে আসলাম রান্নাঘরে। রাত্রের খাবার তো আমাকে তৈরি করতে হবে। দুপুরে রান্না করেছিলাম মাংস, সেটাই একটু গরম করে নিলাম আর গরম গরম রুটি ভেজে নিচ্ছি। এই খেতে খেতে আমাদের মোটামুটি এগারোটা তো পেরিয়েই যাবে। সো চলো আজকের ব্লগটা এখানেই শেষ, টাটা।